এইদিকে ঘুরে, তাহলে নিয়ে যাবো না, এইদিকে ঘুরে উঠবস কর,
না। আরে ফিরে দিচ্ছি কেন?
ভিডিও করবো। উঠবস কর আগে,
এক, দুই, তিন, চার, পাঁচ।
দশ বার কর, পাঁচের পরে ছয় লাগুক।
আর পায়ে লাগছে। ছয়, সাত, আট, নয়, দশ।
বস। কেমন লাগলো?
মজা লেগেছে
মজা লেগেছে? আর কাউকে মারবি নাকি?
না?
মারলে আবার উঠবস করাবো, মজা বুঝতে পারবি কেমন মজা। হাসি বের করে দেবো
আবার
কি? আবার উঠবস করবি? কর, মজা লেগেছে যখন কর।
এক, দুই, তিন,
লাগেনি পায়ে?
চার,
এটা আমি ছাড়বো, ইউটিউবে দেবো, সবাই দেখবে।
পাঁচ।
দেখ কে কে দেখবে, দেখ আনায়া দেখবে, আর কি কি মেয়েগুলোর নাম বল।
আরে আর নায়া কি করে দেখবে?
দেখবে তো, আমি ইউটিউবে ছেড়ে দেবো, আনায়া দেখবে,
আরে রাম
নাহলে তারপরে আমায়রা দেখবে,
আমায়রা একটা একটা আমি আমি আর দেখবে
হুম, ছুটকি দেখবে, ছুটকি দেখবে,
ঠিক ঠিকই করে দেখবে।
ছুটকিও দেখবে, তারপরে জিহান দেখবে,
ঠিক আছে, সব ফোনে দেখবে।
বাবান দেখবে,
আর কি দেখবে?
ইফরাজ দেখবে,
বিলাস। তারপরে আর কি
সবাই দেখবে,
আর কি দেখবে?
সবাই দেখবে।
আরে তুমি বলো, আরে দেখবে বলো।
আয়রা তো দেখবেই।
আরে
এবার কাউকে মারলেই তোকে অন্যায় করলেই কান ধরে উঠবোস করাবো, কত মজা বুঝবি তারপর।
মেরে দিচ্ছি।
মিলে দিয়েছি। এবার কিন্তু অনেকবার করে কান ধরে উঠবোস করাবো।
ঠিক আছে, উঠাচ্ছি গেলাম। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়,
কর, মজা লাগছে, মজা লাগছে তো করে যা, মজা লাগছে তো যত পারিস করে যা।
দশ। হ্যাঁ, এক, two, three, four.
ছেঁচড়া।
Good, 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 good.